আমি স্তব্ধ এবং শোকাহত। এই যে মাইলস্টোনের উপর যে বিমান দুর্ঘটনা ঘটলো আর অজস্র শিশুর প্রাণ গেল, এই জিনিসটা আমাকে যতটা না শোকাহত করেছে, যতটা না আমাকে পীড়া দিয়েছে, তার চেয়ে আমাকে ব্যথিত করছে সন্ধ্যার পর থেকে আমার মাথায় একটা প্রবাদ ঘুরছে, সেটা হচ্ছে ঘর পোড়ার ভেতর আলু পোড়া। এই যে ঘর পোড়ার ভেতর আলু পোড়া, এই প্রবাদটার প্রবক্তাকে আমি জানি না, কিন্তু সম্ভবত শুরু থেকেই এ ধরনের কিছু মানুষ ছিল। যদি শুরু থেকেই এ ধরনের মানুষ না থাকবে, তাহলে এই প্রবাদটা তো অনেক প্রাচীন। এই প্রবাদটা একজন মানুষের মাথায় আসবে কিভাবে? কিভাবে একজন মানুষ এই কথা বলে ফেলতে পারে, ঘর পোড়ার ভেতর আলু পোড়া, যদি এই ধরনের মানুষ শুরু থেকেই না থেকে থাকে? তো আজকে সন্ধ্যার পর থেকে আমার বেশ কিছু বিষয় আমাকে খুব পীড়া দিয়েছে। কেন, আমি যখন একটু আপডেট নেওয়ার জন্য পত্রিকাগুলো যেটা করে অথেন্টিক নিউজের জন্য বসে থাকে, অথেন্টিক তথ্য না হলে দেয় না। ফেসবুক এবং ইউটিউব যা মন চায় দিয়ে দেয়, এর মধ্যে থেকে কিছু সত্য ঘটনাও বের করা যায়। আমি আবার কোনটা সত্য আর কোনটা এআই, আজকে কিছু এআই তৈরি ছবি এবং ভিডিও ছেড়েছে অনেকে এই মাইলস্টোনের ঘটনা বলে। আবার কেউ কাউকে কাউকে দেখলাম যে মনিটাইজেশনের জন্য নাকি কেউ ভিডিও বানিয়েছে। তো ভাই, যে ভিডিও বানিয়েছে সে মনিটাইজেশনের জন্য বানিয়েছে, নাকি তার চ্যানেলের জন্য বানিয়েছে, নাকি তার সংবাদ দেওয়ার জন্য বানিয়েছে, না তার দায়িত্বের জায়গা থেকে বানিয়েছে, সেটা তো আপনি জানেন না। আপনি সেই ভিডিওটা শেয়ার করছেন বা সেই ভিডিও থেকে ছবি নিয়ে বলছেন যে এই ভিডিওটা যে করেছে সে মনিটাইজেশনের জন্য করেছে। আপনি তো সেই ভিডিও শেয়ার করে আপনি কি করছেন? এটা প্রসঙ্গ না। আমার আমার যে বিষয়টা, দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো, যে দুইটা বিষয় আমাকে খুব পীড়া দিয়েছে, সেটা হচ্ছে আমি ফেসবুকে বসে মাত্র স্ক্রল করলাম, একটা দুইটা পোস্টের পরে আমি দেখলাম একজনের পোস্ট, আমাদের মধ্যে থেকে নাকি আমাদের থেকে নাকি ধর্ম উঠে গেছে। এই ধর্ম উঠে যাওয়ার ফলে আমাদের যে পাপের প্রায়শ্চিত্ত, এটা স্বরূপ আজকের এই দুর্ঘটনাটা ঘটলো এবং এই দুর্ঘটনার জন্য আমাদের ধর্ম উঠে যাওয়াটাই এটার জন্য দায়ী। আমি ভাবতেছিলাম যে ধর্ম উঠে গেছে, পাপে বোঝাই হয়ে গেছে, তো এটা তো অ্যাডাল্ট যারা, মানে যারা হচ্ছে প্রাপ্তবয়স্ক তারা, এটা শিশুদের উপর কেন সেটার প্রতিশোধ আসবে? তারা তো নিষ্পাপ। এটা একদম টোটালি একটা সেন্সলেস কথা। এটা যখন ভাবছি ঠিক তখনই আর দুই তিনটা পোস্ট যাওয়ার পরে দেখি যে আরেকজনের নতুন তথ্য।
তার তথ্যটা হচ্ছে এরকম যে এই ঘটনাটাকে নাকি একটু দীর্ঘায়িতভাবে দেখা হলে দেখা যাবে, আমি কোট করে বলছি যে দীর্ঘায়িতভাবে দেখা হলে নাকি এই জিনিসটা আত্মঘাতী হামলা, ওটার এলিমেন্ট নাকি বেশি। এই যে পরস্পর বিরোধী, মানে আমার আমার প্রোফাইলে কিন্তু প্রচুর জামাত, প্রচুর আওয়ামী লীগ, প্রচুর বামপন্থী আছে, আমি আগে বলি। তো এই দুইটা ঘটনা কেন আমাকে পীড়িত করলো সেটা আমি একটু পরে বলছি, কিন্তু আমি অন্য একটা বিষয়ে একটু বলি। সেটা হচ্ছে এই যে আজকে যে ঘটনাটা ঘটলো ঢাকায়, সেই একই ঘটনা প্রত্যেক দিন প্রতিনিয়ত ফিলিস্তিনে কি ঘটছে না? আমরা ঢাকার ঘটনায় যতটা শোকাহত হয়েছি, যতটা স্তব্ধ হয়েছি, ফিলিস্তিনের এই ঘটনাটা প্রত্যেক দিন ঘটে, অহরহ ঘটে। ইউক্রেনে ঘটেছে অনেকদিন, এখনো ঘটে। তারপরে কিছুদিন আগে ইরাকে আমরা দেখলাম হামলা, কয়েকজন বিজ্ঞানীকে মেরে ফেলেছে। বিজ্ঞানী হোক যাই হোক না কেন, সে এই পারমাণবিক বোমা তৈরি করুক আর যাই হোক না কেন, সবার আগে মানুষ। সেখানে হামলা হইলো। এর বিপরীতটাও যদি আমরা বলি, যদি নিরপেক্ষ জায়গা থেকে বলি, তাহলে ইসরায়েলে হামলা যেটা হলো, সেখানেও তো অসংখ্য নারী আছে, শিশু আছে, এবং তারাও তো আল্লাহ সৃষ্টি মানুষই বটে। তো এই বিষয়গুলোকে আসলে আমি কোনোভাবেই ধর্মীয় জায়গা থেকে দেখি না। এগুলো প্রত্যেকটাই হলো রাজনীতি, এবং এই ঘটনাগুলো হচ্ছে রাজনৈতিক চর্চার ফলাফল, অপরাজনৈতিক চর্চার ফলাফল। এগুলো হচ্ছে প্রত্যেকটা আধিপত্য বিস্তার আর ক্ষমতার চর্চার ফল। এই কারণে ক্ষমতা বিষয়টাকে আমি থাবা বলি। আমার কবিতার ভাষায় এটা হচ্ছে থাবা। থাবা মানে হচ্ছে এই যে বাঘ, সিংহ, তারপরে হচ্ছে ঈগলের যে থাবা, কুকুর বিড়ালের যে হিংস্র থাবা, সেটা। যদিও কুকুর বিড়াল বা এসব পশু পাখি হচ্ছে নিজেদের ক্ষুধা নিবারণের জন্য অথবা আত্মরক্ষার জন্য থাবাটাকে ব্যবহার করে, কিন্তু আমি এই ক্ষমতার চর্চাটাকে বলি, ক্ষমতাটাকে বলি থাবা। এই থাবার জন্য মানুষ খুব হিংস্র হয়। এখন আসি আমি কেন এই দুইটা পোস্ট আমাকে ব্যথিত করেছে। বিশেষ মাত্রা ব্যথিত করার কারণ হচ্ছে আজকে যে দুর্ঘটনাটা, এটার পিছনে আমরা নানান রকম রাষ্ট্রীয় অবহেলাকে খুঁজে পেতে পারি, বা রাষ্ট্রীয় অবহেলা আমরা এটা বলতে পারি যে এই জনবহুল এলাকায় বা ঢাকার মতো জায়গায় কেন প্রশিক্ষণ বিমানকে প্রশিক্ষণ দিতে হবে, অন্য কোথাও দিতে, নানান রকম কথা আসতে পারে। কিন্তু ঘটনাটা যে দুর্ঘটনা, এটাতে কোনো আমার কোনো মনে হয় আমার সন্দেহ নেই। তো এই দুর্ঘটনায় যখন সারা দেশ বিহ্বল হয়ে পড়েছে, শোকে স্তব্ধ হয়ে পড়েছে, তখন ঘর পোড়ার ভেতরে আলু পোড়ার মতো একটা দল নিয়ে আসলো ধর্মতত্ত্ব। সেটা হইতে পারে তাদের সীমাবদ্ধতা থেকে, জ্ঞানের সীমাবদ্ধতার কারণে হতে পারে, কিন্তু এই যে এর মধ্যে আত্মঘাতী আত্মঘাতী হামলা, এটা যে বেশ সচেতনভাবে একটা রাজনৈতিক শব্দ এবং উদ্দেশ্য প্রণোদিত, এটা বুঝতে তো আমাদের কোনো মানে কোনো বেগই পেতে হবে না, আমরা এমনিতেই বুঝে যাই এই শব্দটা শুনলে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে রাজনীতিতে আগুনের ব্যবহার বা আগুনের রাজনৈতিক ব্যবহার, এটা শুরু থেকেই আমাকে বারবার পীড়া দেয়। আমরা কি করি, কখনো হচ্ছে নিজের ক্ষমতা ফিরিয়ে আনার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই হরতালের নামে, অবরোধের নামে বাসে আগুন, ট্রেনে আগুন, যানবাহনে আগুন দেওয়া হয়, আগুন দিয়ে স্বেচ্ছায় পুড়িয়ে মানুষ মারা হয়। আবার কলকারখানায় আগুন যেটা, সেটা আসলে কেউ ইচ্ছাকৃতভাবে দেয় না, সেটা ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও ছোট ছোট মার্কেট আছে বা ছোট ছোট দোকান আছে, এগুলাকে উঠিয়ে দেওয়া যাচ্ছে না, এগুলাতে সুন্দর করে আগুন লাগিয়ে দিয়ে ওখানে বড় মার্কেট উঠিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে। ওখানে হাজার হাজার ব্যবসায়ী কি হলো, পথে বসলো। আবার দেখা গেছে বস্তিতে আগুন লাগিয়ে দিয়ে যে লোকটা নিঃস্ব তাকে আরো নিঃস্ব করে দিল। উদ্দেশ্য কি, এই বস্তির জায়গাটা ডেভেলপ করবে। এটা হচ্ছে ওই যে শহরের সভ্য মানুষ যারা, মানে ধনী ধনিক সভ্য শ্রেণীদের জন্য এটা ডেভেলপ করা হলো। আবার দেখা যাচ্ছে যে ওই বস্তি ঘর পুড়ে দিয়ে সেই বস্তিতে নতুন আধিপত্য বিস্তার করবে, মানে আগের ঘর পুড়ে দিয়েছে, নতুন ঘর তৈরি করে নতুন কেউ আধিপত্য বিস্তার করবে, এটার জন্য আগুন লাগিয়ে দিচ্ছে। তাহলে এগুলা কিন্তু যারা করে, এগুলা কিন্তু রাজনৈতিক কারণে করে, ক্ষমতা বিস্তারের জন্য করে। তো এগুলার তুলনায় আসলে আজকে তো এই এটা একটা দুর্ঘটনা ঘট বশত আগুন লেগেছে এবং মানুষ মারা যাচ্ছে, মারা গেছে, এখনো মারা যাচ্ছে, অনেকেই বিছানাতে পড়ে আছে। তো ওই যে ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোচ্ছে, ঘর পোড়া গেছে, এর মধ্যে একটু আলু পোড়া দেওয়া, আমার মনে হয় মানে একটু আমরা এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখতে পারি, এটা বিষয়টা নগণ্যই আর কি। আজকে যে দুর্ঘটনা ঘটলো, নিজের থেকে কিন্তু আগুন লাগছে এবং কোমল মেটু শিশুরা মারা গেল, অনেকে পুড়ে পঙ্গু হয়ে গেল। এই যে সেখানে রাজনৈতিক ফায়দা লোটার এই যে একটা সুবিধাবাদী বক্তব্য, সুবিধা মতো বক্তব্য, এই বক্তব্যটা আমি মনে করি নিশ্চয়ই ওই যে আগুনে যেটা পুড়িয়ে ফেলে, নিজে নিজে আগুন দেয়, এটা থেকে মনে হয় একটু ভালোই। ওটার মতো জঘন্য অপরাধ আমি জানি না, কিন্তু আমাকে পীড়া দিচ্ছে আর কি। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, বলবো না। আমি শুধু যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আর হচ্ছে যারা আহত তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা যার যেভাবে পারেন সহযোগিতা করেন এবং হচ্ছে রক্ত প্রয়োজন অনেক, যাদের ও নেগেটিভ আছে তারা স্বেচ্ছা রক্ত দিয়ে আসবেন। আমার ও নেগেটিভ, নেগেটিভ রক্ত যাদের আছে আর কি, আমার ও নেগেটিভ, আমি আজকে দিতে পারি নাই, আমি আশা করি কালকে দিয়ে আসবো। তো সবাই যে যার জায়গা থেকে যেভাবে পারেন সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ। এবং এতটা অমানবিক হয়ে ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দেবেন না।